আমি আমার নিজের তরফ
সহসভাপতি কমরেড মতিলাল সরকার পুষ্পার্ঘ অর্পণ করার জন্য।
আমি আমাদের রাজ্য সম্পাদক কমরেড পবিত্র করকে।
আজকে হলো ছাব্বিশে জুলাই উনিশশো তিপ্পান্ন সালে ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে কিউবার মহান বিপ্লব শুরু হয়েছিল। যদিও দীর্ঘ লড়াইয়ের পরে উনিশশো উনষাট সালে কিউবা মুক্ত হন বাতিস্তা যে স্বৈরাচারী শাসক ছিল তার হাত থেকে। এরপরেই কিউবার বিপ্লব সবচেয়ে বড় যে কাজটি করেছিলেন, এক লক্ষ কৃষককে জমি দিয়েছিল। কিউবা প্রধানত পৃথিবীর মধ্যেই সবচেয়ে বেশি চিনি উৎপাদনকারী দেশ। তামাক, কিউবান সিগারেট চালু আছে, এটা সবচেয়ে প্রসিদ্ধ। এই বিপ্লব শুরু হওয়ার পরে কুনজরে পড়ে আমেরিকার, কারণ আমেরিকার থেকে নব্বই মাইল দূরে মাত্র কিউবা। এর ফলে আমেরিকা বাষট্টি সাল থেকে তার বিরুদ্ধে অবরোধ তৈরি করে, অর্থনৈতিক অবরোধ, খাদ্য সামগ্রী, ঔষধ, বিভিন্ন পণ্য, এমনকি খাতাপত্র পাঠানো যায় না। তাই কিউবার বিপ্লবের মহান নেতা ফিদেল কাস্ত্রো, ওনার এবছর শততম জন্মদিবস। তাই আমরা সারা ভারত কৃষক সভা সিদ্ধান্ত নিয়েছি সারা দেশেই এই মহান কিউবান বিপ্লবের যে ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কিউবার জনগণকে কিভাবে সমাজতান্ত্রিক চিন্তা চেতনায় উদ্বুদ্ধ করেছেন তার শিক্ষা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, এবং কিউবার এই যে বিরুদ্ধে যে অবরোধ, এই অবরোধ থেকে আমরা কিউবাকে সাহায্য করতে চাই। আমাদের প্রত্যেক সদস্য গোটা দেশ থেকেই ন্যূনতম এক টাকা করে দেবেন। এই সাহায্যটা আমরা কিউবান সংহতি তহবিল হয়েছে একটা, এখানে প্রেরণ করব। তাই আজকে আমরা এখানে সমবেত হয়েছি কৃষক আন্দোলনে আমাদের যারা নেতৃত্ব কর্মী, কিউবা বিপ্লবের যে এই নজরকাড়া ঘটনা, এই ঘটনাটা সবাই জানে না, তাদেরকে এটা জানানোর জন্য কিউবার মহান বিপ্লব দীর্ঘজীবী হোক, সমাজতান্ত্রিক কিউবা যে লড়াই করছে, এই লড়াইয়ের পাশে গোটা পৃথিবীর আমরা যারা আছি তারা পাশে।